2004 সালে আমি একটা প্রজেক্টের কাজে জার্মানির মিউনিক শহরে গিয়েছিলাম। সেখানে আমার এক বন্ধু সন্ধ্যাবেলা আমাকে খাওয়াতে নিয়ে গেল। তো বললো, চলো তোমাকে একটা ভালো জায়গায় খাওয়াতে নিয়ে যাই। আমি বলছি, একটা বড় ভালো রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে। গিয়ে দেখলাম খুব সাধারণ মানের রেস্টুরেন্ট। কিছুক্ষণ বাদেই জানলাম যে ও কেন আমাকে নিয়ে এসেছে। জার্মানির ওই মিউনিক শহরের ওটা ঠিক ক্যাফে ছিল না, কফিও পাওয়া যায় ও সাধারণ খাবারও পাওয়া যায়। পুরোটা Hiv পজিটিভ মানুষেরা চালান। তা সেই 2004 থেকে আমার স্বপ্ন যে আমার বাচ্চারা যখন বড় হবে, যারা অ্যাজ পার মেরিট হায়ার এডুকেশনে গেল গেল, কারণ অ্যান্টিরেট্রোভাইরালের তো কিছু সাইড এফেক্ট আছে, আর এখন ন্যাকোর protocol wise antiretroviral is mandatory. এবারে অ্যান্টিরেট্রোভাইরাল অনেক সাইড এফেক্টও আছে, সে নিয়ে আমাদের ডাক্তারবাবুরা কাজ করছেন। তা অনেকেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে পড়াশোনার দিকটা অনেকটা বেশি এগোতে পারে না, ইচ্ছে থাকলেও হয় না। তার কারণ এই যে আইনটা 18-র পরে আমাকে রোজগার করতে হবে, আমাকে নিজের মতন করে অন্তত 8-10 বছর আনন্দ করে যেভাবে কাটালাম, যে স্ট্যান্ডার্ড অফ লিভিংটা প্র্যাকটিস করে ফেললাম, সেটার সঙ্গে ব্যালেন্সড একটা জীবন ধারণ করতে হবে। তা তখন আমরা ওদেরকে বলি যে আমাদের ইতিমধ্যে জাপান গভর্নমেন্ট একটা প্রজেক্টে আমাদের ক্যাম্পাসের মধ্যে আমরা একটা সুন্দর বেকারি ইউনিট তৈরি করেছি, অনেক দিন ধরে আছে।
রাইট, অনেকদিন ধরেই আছে ওটা।
তাই বেকারির ম ম গন্ধ ইত্যাদি, চলো আমরা তাহলে একটা ক্যাফেটেরিয়া চালাই। ওদের নিয়ে, ওদের এই 16-17 যখন চলছে তখনই আমি ওদের নিয়ে কলকাতা শহরে বিভিন্ন ক্যাফেটেরিয়াতে ওদের মানে চল দেখি ম্যানার্সটা শিখি কিরকম করে হয়।
ট্রেনিং দেওয়ালেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আগে জানতোই না যে কফি কত রকম হয়। তারপরে আমরা যখন ঠিক করলাম যে ওদের জন্য একটা ক্যাফেটেরিয়া করবো, ওরাও রাজি হলো। প্রথম 10 জন ব্যাচ। আমি ভেবেছিলাম কাজটা সহজ হবে, কিন্তু জায়গা খুঁজতে গিয়ে দেখলাম যে মানে সবাই আমাকেই বলতে লাগলো, আরে আপনি পাগল নাকি, এদের নিয়ে ক্যাফেটেরিয়া করবেন, লোকে কেন খেতে আসবে এদের কফি? তখন চেষ্টা করে দেখা যাক। তারপরে অনেকটা প্রচারের পরে, মানে লড়াইয়ের পরে, এক্ষেত্রে আমাকে মিডিয়া খুব বড় একটা সাহায্য করেছিলেন। খবর হবার পরে আমার এক বন্ধু আমাকে যোধপুর পার্কে একটা 10 বাই 10 ঘর, গ্যারাজ, একেবারে গ্যারাজ স্পেস অফার করে। আমার ডেটটা এখনো মনে আছে, 2018 সালের রথযাত্রার দিন আমরাই এশিয়ায় প্রথম একটা cafe positive বলে ক্যাফেটেরিয়া তৈরি করলাম।